উনি ওখান থেকে এসে বলতেছে আপনি আমাকে গালি দিলেন কেন? কাউকে তো গালি দেয় নাই কেউ। মিথ্যা কথা বলতেছে আমাকে।
একজনকে চোর বললে কি হবে? আমরা কি চুরি করছি আমাদের?
আমি বললাম যে ছবি তোলা হারাম, এই কাজটা করেন না। উনি ওখান থেকে এসে বলতেছে আপনি আমাকে গালি দিলেন কেন? কাউকে তো গালি দেয় নাই কেউ।
আপনি বলছেন, আপনি বলছেন ওনাকে চোর একটু আগে। আপনি চোর বললেন কেন? আপনি ওনাকে চোর বললেন কেন?
চুরি করতে
আপনি ওনাকে চোর বললেন কেন? উনি আপনার কি চুরি করছে?
আপনাকে তো চোর বলে নাই।
আপনি কি চুরি করতে পারেন?
আপনি ওনাকে চোর বললেন কেন?
আবার মিথ্যা কথা বলতেছেন, লাইসেন্স নাই, লাইসেন্স নাই আমার।
আবার মিথ্যা কথা বলেন।
পুলিশ কই? পুলিশ কই ভাই, আপনার লাইসেন্স দেন নাই
কই আসলাম তো মাত্র।
আপনি ওনাকে চোর বললেন কেন?
আমার। উনি এসে বলতেছে লাইসেন্স নাই।
আপনি
কত বড় সাহস, মিথ্যা কথা বলতেছে আমাকে।
আপনারা থাকতে একজনকে চোর বললে কি হবে? আমরা কি চুরি করছি আমাদের?
স্যান্ডেল, ওনাদের ছবি নেন ভালো করে।
আমরা তো আসলাম মাত্রই।
হ্যাঁ,
শোনেন শোনেন, এই
উচ্ছৃঙ্খল আচরণ শৃঙ্খল আচরণ করেন কেন আপনারা?
উনি এসে বলতেছে চোর, লাইসেন্স নিয়ে নিয়েছে, বলতেছে লাইসেন্স নাই।
আমরা আসলাম তো মাত্রই,
এটা কোনো কথা বললো?
আপনার সাথে আসলে হয়েছে কি?
আমরা আসলাম মাত্রই।
হ্যাঁ, মানে সমস্যাটা কি হয়েছে সেটা একটু বলেন।
কি সমস্যা হয়েছে?
সমস্যাটা হলো না, শুনেন, সমস্যাটা হয়েছে এখানে আসছে, আসার পরে ওনারা ফট করে ছবি তোলা শুরু করছে।
এত খেপে যাচ্ছেন কেন?
আমি বলছি ছবি তুলবেন না আপনারা, আপনারা কিছু বলতে চাইলে ছবি তোলা ছাড়া ছবি মানে কথা বলে শেষ। আমি বললাম যে ছবি তোলা হারাম, এই কাজটা করেন না। উনি এখানে দাঁড়ায় রয়েছে, ওই যে এই যে এই যে উনি, আপনি না, আপনি না, এই যে এই যে উনি, হ্যাঁ, উনি ওখান থেকে এসে বলতেছে আপনি আমাকে গালি দিলেন কেন?
ডাক্তার আইডি কার্ড বের করে
উনি এসে বলতেছে আপনি আমাকে গালি, এখানে দাঁড়ায় রয়েছে, সবাই দেখতেছে, কাউকে তো গালি দেয় নাই কেউ, কাউকে তো কেউ গালি দেয় নাই। গেল একটা জিনিস শেষ। দ্বিতীয় জিনিস, উনি এখানে এসে বলতেছে, উনি এসে বলতেছে যে আপনার লাইসেন্স নাই।
ভাইয়া আপনি ব্যবহার জানেন।
আমার লাইসেন্স না থাকলে উনি আমার কেমনে কেসটা দিল? আমার লাইসেন্সটা নিয়েই তো সে কেস দিছে, তো আমার লাইসেন্স নাই। তারপরে বলতেছে আপনারা চোরের মতো চুরি করবেন, হেলমেটের উপরে, হেলমেট পরি নেই, এটা অপরাধ হয়েছে আমাদের।
কেসটা কিসের উপরে?
আমি তো আমার অপরাধ স্বীকার করি, তো আমি
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
কেসটা নিছি নাকি অন্য কিছু, গেল শেষ। উনি এসে বলতেছে আপনি চোরের মতো চুরি করবেন।
সাংবাদিক বলবে আপনি চুরি করছেন, কি চুরি করছে আপনার?
শব্দটা দাঁড়ান, চুপ করেন। বলতেছে সাংবাদিক হয়েছে তো কি হয়েছে?
কি মারবেন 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 মারেন।
তো আমি বলতে পারবো না, আপনি আমার না মারবো না, মারবো কেন?
হ্যাঁ, আপনার তো আচরণ,
আমি তো মারামারি করার লোক না।
আপনি ক্যামেরায়
উনি আমাকে চোর বলতেছে,
আপনার আচরণটা
আপনি ওনার ওয়েপেনে
আরে কথা
উনি
হাত দিতে পারবেন?
বাড়ান।
আমাকে চোর বলবে কেন? এত বড় সাহস কেন?
আপনাকে চোর কখন বললো?
রাস্তাঘাটে চোর বলবে?
লোকটা তো আসলোই মাত্র,
আচরণটা তো ঠিক করতে হবে।
করতেছে না
লোকটা তো আসলোই মাত্র।
আপনার যদি গার্ডস থাকে, আপনি তো একজন মুসলিম, আপনি ওয়েপেনে হাত দেন তো ওনাদের পারবেন আপনি হাত দিতে? আপনি কিভাবে ক্যামেরায় হাত দেন?
আপনাদের। এক্সকিউজ মি, আপনাদের অন ক্যামেরা রেকর্ড চেক করুন, আপনাদের সহকর্মী ওনাকে চোর বলছে কিনা। উনি আপনার কি চুরি করছে?
আপনি কিভাবে হাত দেন?
আপনি চুরি করবেন, কত বড়
কীভাবে হাত দেন?
উনি আপনার
সাহস!
আপনার ছবি নেন।
কি চুরি করছে?
মিথ্যা কথা বলারও একটা ইয়ে আছে, ওরা
উনি আপনার কি চুরি করছে?
আপনি আমার গ্যাজেটে কিভাবে হাত দেন?
ইচ্ছাকৃত সিন ক্রিয়েট করে।
আরে ভাই, এরা দাঁড়িয়ে টুপি দেখে এত চুরি করে ভাই, দাঁড়িয়ে টুপি দেখে
আপনি গ্যাজেটে কিভাবে হাত দেন? আপনি তো চোরের মতো পালাচ্ছেন এখন। কথার জবাব দিয়ে যান।
আপনি অন ক্যামেরা রেকর্ড চেক করেন, এখানে সবাই থাকবে। আপনার উনি এক্সকিউজ মি, আপনার নাম কি?
আপনি তো চোরের মতো পালাচ্ছেন এখন।
আপনি চোর বলছেন না ওনাকে?
অবশ্যই আপনি আমাদের টিভির ক্যামেরায় হাত দিচ্ছেন।
আপনি চোর বলছেন না? আপনি চোর বলছেন কিনা? হ্যাঁ কিনা? হ্যাঁ কিনা? হ্যাঁ কিনা?
আপনি কেন হাত দিচ্ছেন?
হ্যাঁ কিনা? হ্যাঁ কিনা?
ক্যামেরায় কেন হাত দিচ্ছেন?
হ্যাঁ কিনা? Yes or no? Yes or no? Yes or no? আপনি একটা বল গেল না, চোর বলবেন, চুকে রাখো না, আপনি কথা বলবেন না।
আপনি কেন ক্যামেরায় হাত আমি এই
মিডিয়া।
ভাইয়া আসলোই মাত্র।
ইটিভির ক্যামেরায় হাত দিচ্ছেন কেন?
ভাইয়া, ভাইয়া শোনেন, ভাইয়া, ভাইয়া শোনেন, ভাইয়া, ভাই আমার কথা শোনেন ভাই, হামজা ভাই, ভাই মিডিয়া,
ইটিভির ক্যামেরায় হাত দিচ্ছেন কেন? নো নো নো, আপনি ইটিভি ক্যামেরায় হাত দিচ্ছেন কেন? এখানে আমরা ছবি তুলতে পারবো আমরা ভাই,
ছবি তুলতে হলে অনুমতি নেব, 100 বার হাত দিব।
ইটিভির ক্যামেরায় হাত দিচ্ছেন কেন? আপনি ইটিভি সহকর্মীর গায়ে হাত দিচ্ছেন কেন?
কি করবেন?
ভাইয়া, ভাইয়া
কার গায়ে হাত দিছে?
ওনার গায়ে হাত
যদি
কার গায়ে হাত দিছে?
দিচ্ছেন, আপনার ক্যামেরায় হাত দিচ্ছেন।
একজন ভাই, ভাই
ফট করে মিথ্যা কথা বলবেন না।
হাত দিছেন, আপনি হাত দিছেন।
ভাইয়া আপনি ভদ্রলোক
কার সাথে বার্তা? আমি এই এলাকায়, আমি এখানে থাকবো, আপনারা সমাধান না করলে আমি
ওকে ওকে ওকে, সমাধান চাই। হ্যাঁ,
ভাই যান না ভাই,
চলো।
যান না হামজা ভাই, হামজা ভাই এদিকে আসেন।
সাংবাদিক প্রশ্ন করবে না, সাংবাদিক প্রশ্ন করবে না।
অন ডিউটিতে
ওনারা চেক করতেই পারে, চেক
আপনি ছিলেন না?
উনি বলতেছে যে উনি আমাকে চোর বলতেছে, চোরের মতো চলে যাচ্ছি।
ভাই মামলা করেন, ওনার নামে মামলা করেন। সাংবাদিকের গায়ে হাত দিছে, মামলা করেন ওনার নামে।
ভাইয়া শোনেন, জিনিসটা নরমাল করে নেন না কেন ভাইয়া?
আপনি ইটিভির ক্যামেরায় হাত দিচ্ছেন কেন?
শোনেন ভাই, নরমাল করে নেন।
ভাইয়া না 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 না, এটা নো নরমাল
শোনেন, একটা ভদ্রলোককে যদি চোর বলা হয়।
বলে নাই। এই হুন্ডা বন্ধ করেন। এই হুজুর, আপনি ইটিভির ক্যামেরায় হাত দিচ্ছেন কেন?